শহীদ হৃদয়ের মৃত্যু একটি নৃশংস অবহেলার ফল, যার জন্য দায়ীদের প্রতি ঘৃণা আর ক্রোধে রক্ত টকবক করে ফোটে। মাথায় গুলি করে কাতরাতে কাতরাতে ছটফট করে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছে একটি তরুণ, যে জুলাই আন্দোলনে জীবন বাজি রেখেছিল সে। আর এই মৃত্যুর পেছনে যারা দায়ী, তথাকথিত সমন্বয়ক, ফুটেজখোর রাজনৈতিক দল আর জুলাই স্মৃতি ফাউন্ডেশনের ভক্তরা, তাদের মুখে থু ছিটানো ছাড়া আর কিছুই করার নেই। এরা সবাই মিলে হৃদয়কে খুন করেছে। শুধু শেখ হাসিনার গুলি নয়, এদের নির্লজ্জ উদাসীনতা, লোভ আর ক্ষমতার খেলাই হৃদয়ের প্রাণ কেড়ে নিয়েছে। তার রিকশাচালক বাবা আনসার হাওলাদার শেষ সম্বল একটি রিকশা এবং একটি গরু বিক্রি করে ছেলেকে বাঁচাতে চেয়েছিলেন। কিন্তু কোথায় ছিল এই মহান নেতারা? কোথায় ছিল জুলাইয়ের নামে গড়া ফাউন্ডেশন, যারা শহীদদের জন্য কোটি কোটি টাকা সংগ্রহের দাবি করে? হৃদয়ের ভাই আনিস জুলাই স্মৃতি ফাউন্ডেশনে গিয়ে শুনেছে আপনাদের মতো হয়তো ভুয়া মানুষ আছে। এই অপমান শুনে সে ফিরে এসেছে। লজ্জা লাগে না এদের? জুলাইয়ের রক্তে হাত রাঙিয়ে ব্যবসা করতে এদের শরম লাগে না? হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, এই হাই প্রোফাইল নামগুলোর কাছে একজন গরিব রিকশা চালকের পরিবারের পৌঁছানোর সাধ্য কোথায়? তারা তো ফেসবুকে শোক পোস্ট দিতে, নতুন দল গঠন করতে আর ক্ষমতার স্বাদ নিতে একেবারে ব্যস্ত। হৃদয়ের সমর্থিত রাজনৈতিক দলের কি আর কিছুই করার ছিল না? তেলে মাথায় তেল দিয়ে ফটো সেশন করতে না পারলে কি হৃদয়ের বাবাকে রিকশা বেচতে হতো? জুলাই স্মৃতি ফাউন্ডেশনের প্রতিটি পয়সার হিসাব চাই। কোথায় গেল সে টাকা? কোথায় গেল? ২০২৪ সালে জুলাই আন্দোলনের পর শহীদদের জন্য কথিতভাবে কোটি টাকার তহবিল গঠনের কথা হয়েছিল। সেই টাকা কি ফেসবুক লাইভে, বিলাসী জীবনে আর নতুন দলের প্রচারে খরচ হয়েছে? যদি গাজীদের চিকিৎসার অভাবে শহীদ হতে হয়, তবে এই ফাউন্ডেশনের মুখে তো আগুন, লাহনত পড়া উচিত। এদের বিচার চাই দুনিয়ার আদালতে, আল্লাহর দরবারে। এরা শহীদদের রক্তের দাগ মুছে ফেলতে পারবে না। আল্লাহ শহীদ হৃদয়কে জান্নাত দান করুন। হৃদয় ছিলেন পটুয়াখালীর বাউফল সদর ইউনিয়নের পশ্চিম যৌতা গ্রামের বাসিন্দা আনসার হাওলাদারের ছেলে। ঢাকায় শ্রমিকের কাজ করতেন। গত বছরের ১৮ জুলাই জুলাই আন্দোলনের উত্তপ্ত সময়ে যাত্রাবাড়িতে পুলিশের তার মাথায় তিনটি গুলি লাগে। শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের দমন পীড়নের ভয়ে তিনি লুকিয়ে লুকিয়ে চিকিৎসা নেন। স্থানীয় ক্লিনিকে প্রাথমিক চিকিৎসা নিয়ে কোনো মতে বেঁচে যান। ৫ই আগস্ট ২০২৪ শেখ হাসিনার পতনের পর পরিস্থিতি কিছুটা স্বাভাবিক হলে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয় তাকে। সেখানে চিকিৎসকরা তার মাথা থেকে দুটি গুলি বের করতে সক্ষম হন, কিন্তু তৃতীয় গুলিটি মাথার ভেতরেই থেকে যায়। অবস্থার জটিলতা আর অস্ত্রোপচারের ঝুঁকির কারণে ডাক্তাররা হাত দিতে পারেননি। সেই গুলি ধীরে ধীরে হৃদয়ের শরীরে বিষ হয়ে ছড়িয়ে পড়ে। বারবার জ্বর, মাথার তীব্র ব্যথা আর শরীরের অসহনীয় যন্ত্রণায় কষ্ট পেয়েছেন তিনি। গত কয়েক মাসে তার অবস্থা আরও খারাপ হয়। গত বুধবার ২রা এপ্রিল ২০২৫ আবারও জ্বরে অসুস্থ হয়ে পড়েন। শুক্রবার ৪ই এপ্রিল দুপুরে তাকে বাউফল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হয়, কিন্তু সেখানে পর্যাপ্ত চিকিৎসার ব্যবস্থা না থাকায় তার অবস্থা আরও আশঙ্কাজনক হয়ে ওঠে। বেলা ৩টার দিকে চিকিৎসাধীন অবস্থায় সে শেষবারের মতো নিঃশ্বাস ত্যাগ করে। হৃদয়ের বাবা আনসার হাওলাদার কান্না বিজড়িত কণ্ঠে বলেন, আমি আমার ছেলের উন্নত চিকিৎসা করাতে পারিনি। রিকশা আর গরু বেচে যতটুকু পেরেছি চেষ্টা করেছি। ডাক্তাররা দুইটা গুলি বের করতে পারলেও একটা গুলি আর বের করতে পারেনি, মাথার ভেতরে রয়ে গিয়েছিল। যদি কেউ বিদেশে পাঠানোর ব্যবস্থা করত, যদি ঢাকার বাইরে ভালো কোনো হাসপাতালে নেওয়া যেত, তাহলে হয়তো আমার ছেলেটা বেঁচে যেত। কিন্তু কেউ পাশে দাঁড়ায়নি। এই কথা শুনে রাগে হতাশায় বুকটা যেন ফেটে যায়। হৃদয়কে বাঁচানো যেত যদি এই ভণ্ডরা একটু মানবিক হতো, যদি জুলাইয়ের নামে সংগৃহীত টাকা আর চিকিৎসার ব্যয় হতো। জুলাই আন্দোলনে হৃদয়ের মতো হাজারো তরুণ রক্ত দিয়েছিল, কিন্তু আজ তাদের পরিবারের কান্না কে শোনে? যারা ক্ষমতার মঞ্চে উঠে বক্তৃতা দেয়, তারা কি জানে হৃদয়ের মা এখনও রাতে ছেলের নাম ধরে কাঁদেন? এই অবহেলা, এই নির্মমতা ক্ষমার অযোগ্য। হৃদয়ের মৃত্যু শুধু একটি পরিবারের ক্ষতি নয়, এটি আমাদের সবার ব্যর্থতা। এদের মুখোশ খুলে ফেলা দরকার, এদের শাস্তি চাই, এদের জবাবদিহিতা চাই।